Wwe খেলাটি দেখেনি এমন ব্যক্তি অনেক কমই আছে। ছোটোবেলা থেকে আমরা এই খেলাটি দেখে আসছি, কিন্তু আমরা কি জানি এই খেলাটি আসল না নকল? চলুন এই ভিডিওর মাধ্যমে এই খেলা সম্পর্কে সমস্ত খুঁটিনাটি তথ্য জেনে নেওয়া যাক। ওয়ার্ল্ড রেসলিং এন্টারটেনমেন্ট অর্থাৎ wwe Bharat সহ বিশ্বে অন্যতম জনপ্রিয় একটি রেসলিং প্রমোশন। আমরা অনেকেই Rock, John Cena, Undertaker, Big Show কিংবা the great খালির নাম শুনেছি। এরা সবাই wwe এর স্টার। প্রো রেসলিংয়ের সত্যতা বোঝার জন্য wwe-কে পর্যালোচনা করা যায়। Wwe এর তৎকালীন মালিক ভিনসেন্ট ম্যাকমোহন একটি ঘটনার প্রেক্ষিতে 1989 সালে 10 ফেব্রুয়ারি সম্পূর্ণ বিষয়টি খোলসা করেন। তিনি বলেন, প্রো রেসলিংকে এমনভাবে সংজ্ঞায়িত করা উচিত যেখানে অংশগ্রহণকারীরা একটি বাস্তবসম্মত ক্রীড়া প্রতিযোগিতা পরিচালনা করার পরিবর্তে দর্শকদের বিনোদন দেওয়ার উদ্দেশ্যে লড়াই করে। লক্ষ্য করলে দেখা যাবে wwe নিজেদের স্পোর্টস এন্টারটেনমেন্ট হিসাবে চিহ্নিত করে। তাদের নামের মধ্যে এন্টারটেনমেন্ট শব্দটি রয়েছে। Wwe এর যাত্রা শুরু হয় 1950 সালে। পরবর্তীতে 2002-এ এসে এর বর্তমান নামকরণ করা হয়। এখানে দেখানো সম্পূর্ণ বিষয়গুলি পূর্ব পরিকল্পিত থাকে। কে কখন জিতবে বা হারবে কিংবা রেসলাররা কী কথা বলবে, কী করবে, প্রায় সব কিছু একটা নির্দিষ্ট স্ক্রিপ্ট অনুযায়ী হয়। এমনকি এটি পরিচালনার জন্য পেশাদার স্ক্রিপ্ট রাইটারও নিয়োগ দেওয়া হয়। সিনেমার মতোই এখানে একটি লিখিত গল্প থাকে, অনেকটা থিয়েটারে দেখানো নাটকের মতো। তবে লক্ষণীয় বিষয় হচ্ছে, প্রো রেসলিংয়ের রিংয়ের বাইরে কিংবা রিংয়ের ভিতরে আমরা যে মারামারিগুলো দেখি সেগুলো একেবারে মিথ্যা নয়। সেখানে দেখানো মারামারির অনেক কৌশল বা মারামারি করতে গিয়ে প্রাপ্ত আঘাত, ঘাম, রক্তপাতের কোনোটিই মিথ্যা নয়। সিনেমাতে আমরা অনেক ধরনের স্ট্যান্ট দেখি যেগুলো ডিজিটাল প্রযুক্তি বা অনেক সময় নায়ক নিজে কিংবা পেশাদার স্ট্যান্টম্যানদের সহায়তায় সম্পূর্ণ করেন। রেসলিংয়ে স্ট্যান্টম্যান নেই, এখানে রেসলারদের এই স্ট্যান্টগুলো করতে হয় এবং সেক্ষেত্রে তাদের কোনো নিরাপত্তা সরঞ্জাম থাকে না। তবে অবশ্যই সেগুলো আগে থেকে অনুশীলন করে একটি নির্দিষ্ট সময়ে দর্শকদের সামনে এসে প্রদর্শন করতে হয়। এরকম আরও অজানা কাহিনী জানার জন্য আমার চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে দিন এবং এই ধরনের আরও রহস্যময় কাহিনী এই চ্যানেলে রয়েছে, আপনি চাইলে দেখে আসতে পারেন।